আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ এবং মহামানব। তার জীবনের অভ্যেসগুলো আমাদের জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় আদর্শ। তিনি তার জীবনে যা করে গেছেন তা সব কিছু আমাদের জন্য অত্যন্ত কল্যাণবহ। আজকে আমি আপনাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭টি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অভ্যাস নিয়ে কথা বলবো। নাম্বার ১, সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভোরে ঘুম থেকে উঠতেন। আজ বিজ্ঞান তা প্রমাণ করেছে, যারা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তাদের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি করে ইনক্রিজ হয়। স্বল্প আহার গ্রহণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বল্প আহার গ্রহণ করতেন। আজ চিকিৎসা বিজ্ঞান তা প্রমাণ করেছে, স্বল্প আহার গ্রহণে মানুষ দীর্ঘদিন পর্যন্ত সুস্থ এবং ভালো থাকতে পারে। ৩ নম্বর হচ্ছে ধীরে ধীরে খাদ্য গ্রহণ। ধীরে ধীরে খাদ্য গ্রহণ করলে তা হজমে সহায়ক হয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করতেন। ৪ নম্বর, পরিবারের সাথে খাবার খাওয়া। পরিবারের সাথে খাবার খেলে সকলের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনের সাথে খাবার গ্রহণকে উৎসাহিত করেছেন। ৫ নম্বর, ৩ শ্বাসে পানি পান করা। কেউ যদি এক শ্বাসে পানি পান করে তা সহজে সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত হানে, আর ৩ শ্বাসে পানি পান করা অত্যন্ত উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ শ্বাসে পানি পান করতেন। ৬ নম্বর, রোজা রাখা। মুসলমানদের জীবনে বছরে একবার রমজানের রোজাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রোজা অত্যন্ত প্রিয় ছিল। আজ চিকিৎসা বিজ্ঞান রোজাকে অত্যন্ত সুস্বাস্থ্যের চাবিকাঠি হিসেবে ঘোষণা করেছে। জাপানের বিজ্ঞানীগণ রমজান মাসের রোজা ঘোষণা করেছে। ৭ নম্বর, সুস্থ থাকা। সুস্থ এবং সবল জীবন লাভ করা মহান আল্লাহ তাআলার অশেষ এবং বিশেষ একটি নিয়ামত। যখন অসুস্থ হওয়া যায় তখন বোঝা যায় সুস্থতা মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আর সেই নিয়ামতের জন্য আমাদের কিছু হলে শারীরিক এক্সারসাইজ করা, প্রতিদিন সকালে উঠে কিছু কিছু ব্যায়াম করা, যা আমাদের শরীরকে সুস্থ এবং সবল রাখতে সহায়তা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ ৭টি অভ্যাস যা আমাদের জীবনে আমরা যদি মেনে চলি, আমাদের জীবন হবে সুস্থ, সুন্দর এবং সুশৃঙ্খল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অভ্যাসগুলো জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।